শ্যামনগরের নেশামুক্তি কেন্দ্রে যুবকের রহস্য মৃত্যু ঘিরে ধুন্ধুমার। খুনের অভিযোগে সরব পরিবার। নেশামুক্তি কেন্দ্রের দুই কর্মীকে বেধড়ক মার পরিবারের। খুন না আত্মহত্যা, তদন্তে পুলিশ।
শ্যামনগরের নেশামুক্তি কেন্দ্রে যুবকের অস্বাভাবিক মৃত্যু।
যুবকের পরিবারকে ফোন করে জানানো হয় যে তাদের যুবক গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে নেশামুক্তি কেন্দ্রে। ঠিক পরিবারের সদস্যরা যখনই নেশামুক্তি কেন্দ্রের এখানে আসেন শ্যামনগর এলাকায়, তখনই তারা দেখেন যে সেই নেশামুক্তি কেন্দ্রের ভেতরে মেঝেতে তাকে রেখে দেওয়া হয়েছে। তারা এসে দেখেন যে যুবকের গায়ে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে।
যুবকের মৃত্যু ঘিরে ধুন্ধুমার। নেশামুক্তি কেন্দ্রের দুই কর্মীকে মার পরিবারে। পুলিশের সামনেই দুই কর্মীকে বেধড়ক মারধর করে উত্তেজিত জনতা। খুনের অভিযোগে সরব মৃত যুবকের পরিবার।
এখানে আমরা আসার পরে দেখলাম ওর মানে একটা বাথরুম দেখাচ্ছে, তাতে একটা পাকার হুকও নেই যে সেখানে মানুষ একটা গলায় ফাঁস দিতে পারে, দেওয়ার মতো কোনো জায়গা নেই। ও গলায় ফাঁস দেয়নি, ওর গলায় কোনো ফাঁসের দাগ নেই, ওকে মেরে ফেলানো হয়েছে।
বাউন্ডারিতে কোনো ই নেই, রেলিং নেই, মেরে ফেলা হচ্ছে। এখানে ছোট ছোট রড আছে টর্চারিং করার জন্য, সব কিছু এখানে আছে, এখানে রড পাইপ সব আছে এখানে।
নেশামুক্তি কেন্দ্র থেকে মারধরের আওয়াজ আসার দাবি স্থানীয়দের।
এটা অ্যাকচুয়ালি নেশা মুক্তি কেন্দ্র ছিল, এমনি কিছু বুঝতে পারতাম না, তবে অনেক সময় মারধরের আওয়াজ শোনা যেত।
বছর কুড়ির অরণ্য বাড়ুইয়ের রহস্য মৃত্যু। নেশামুক্তি কেন্দ্রের দাবি আত্মহত্যা, পরিবারের দাবি খুন। প্রকৃত ঘটনা কি, তদন্তে পুলিশ।
উত্তর 24 পরগনা থেকে টিটব বিশ্বাস, রিপাবলিক বাংলা।
21শে জুলাইয়ের প্রস্তুতি সভা, সেখানেও প্রকাশ্যে তৃণমূলের কোন্দল। মমতা বালা ঠাকুর বনাম পার্থ ভৌমিক। প্রকাশ্যে পার্থ ভৌমিকের নামে কুকথা শুনে মমতা বালার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তৃণমূলেরই একাংশ, জানিয়ে চরমে বনগাঁয় তৃণমূলের অন্দরের ক্ষত।
পার্থ ভৌমিক কোন দায়িত্বে আছে আমার জানা নাই, আর বিশ্বজিৎ কেনই বা তাকে ফোন করে মিটিংয়ের কথা বললো সেটাও আমার জানা নাই। আর যদি দায়িত্ব তার নিতে হয় তাহলে পার্থ ভৌমিক এসে মিটিং করবে, সেই কোনো মিটিংয়ে আমি থাকবো না।
21শে জুলাইয়ের প্রস্তুতি সভা, আর সেখান থেকেই পার্থ ভৌমিকের বিরুদ্ধে এভাবেই সরব হন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর।
পার্থ ভৌমিক এই বনগাঁ সাংগঠনিক জেলা তিনি কেন দায়িত্ব নেবেন, তিনি কি অফিসিয়ালি কোনো দায়িত্বে আছেন, এই প্রশ্নটা কিন্তু মমতা বালা ঠাকুর করেন। সেখানে মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দেওয়া হয়, ঠিক সেই সময়কালীন কিন্তু তৃণমূলের একাংশ তারা কিন্তু মমতা বালা ঠাকুরকে কেন্দ্র করে বেশ কিছু অশ্লীল মন্তব্য করেন বলেও কিন্তু এক তৃণমূল কর্মী ইতিমধ্যে গাইঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
সভায় মা বক্তব্য রাখছিলেন, ব্যক্তির স্বার্থে হোক অন্য কোনো কারণে হোক তার ভালো লাগেনি। আর বিশেষ করে মা মতুয়া সম্প্রদায়ের মানুষ বলেই তাকে এই কটূক্তিটা করা হয়েছে। ছোট যা চাড়াল, মতুয়া, ফতুয়া এরকম কটূক্তি ভাষায় মাকে ইঙ্গিত করে এইসব কথা বলা হয়েছে। এটা মতুয়াদের ভাবাবেগে আঘাত লেগেছে।
থানায় অভিযোগ দায়েরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তৃণমূলেরই উপপ্রধান।
এটা মনে হচ্ছিল যেন কোনো একটা পারিবারিক দ্বন্দ্ব বা সমস্যার কথা উনি ওই জায়গায় বারবার তুলে ধরছিলেন। এই জায়গাটাই আমার খারাপ লেগেছিল। বলছিলেন যে পার্থ ভৌমিককে আমার জানা নেই।
তৃণমূলের অন্দরের এই মুষল পর্বকে কটাক্ষ করতে ছাড়েননি শান্তনু ঠাকুর।
তাই যাদের লিডার হরিগুরুচাঁদ ঠাকুরকে অকথ্য ভাষায় বক্তব্যে রাখতে পারে, তাদের ছোট নেতারা আর কি করবে? টেরটাও পাবে না, কারণ বলি তো হয়েই যাবে তার আগে। যদি বলি হয়ে যায় তাহলে তো টের পাবে না, সেই সময় চলে আসছে। ও তো বুঝতে পারছে না যে কোন হাড়ি কাটে আমি গলা দিয়েছি।
কোন্দল ঢাকতে সাফাই দেন বিশ্বজিৎ দাস।
অযাচিতভাবে কখনো পার্থ ভৌমিক বনগাঁতে আসেনি, কোনো উপদেশ দেননি। স্বাভাবিক কারণে কর্মীদের মধ্যে একটা ক্ষোভ তখন উগড়ে দিয়েছেন যে লিডারের সম্পর্কে, সেইটাই বহির্প্রকাশ। কর্মীরা একটু উত্তেজিত হয়েছেন, এছাড়া অন্য কিছু নয়।
বলেছে যে মিটিং করতে, মিটিংটা তুমি ডেকেছো যখন মিটিংটা করো।
তবে এখন দেখার শেষ পর্যন্ত এই যে কোন্দল প্রকাশ্যে, এই কোন্দলের মোড় কোন দিকে নেয় সেদিকেও কিন্তু নজর থাকবে আমাদের। উত্তর 24 পরগনা থেকে টিটব বিশ্বাস, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।